মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে এখনো চলবে। বাচ্চাদের বাইক আমাকে নিয়েও চলে, আবার ব্যাগ। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে এখন বাচ্চাদের বাইক নিতে পারবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই বাইক ব্যাটারি চালিত, এটা স্টার্ট দিবেন, সামনে লাইট জ্বলবে। বাচ্চাদের বাইক, এই যে দেখেন আমরা একটু চালায় দেখাই, আমাদেরকে নিয়েও চলবে। বাচ্চাদের বাইক আমাকে নিয়েও চলে, আবার ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিকলি গাড়িটা আবার ব্যাগে চলে আসবে। আর এইটার কিন্তু দুইটা কালার, একটা হলো আপনার ব্লু কালার, যদি কারো পছন্দ হয় ব্লু নিতে পারবেন, অনেক বাচ্চারই ব্লু পছন্দ থাকে। একটা হলো রেড কালার, দুইটা কালার এটা অ্যাভেলেবেল আমার কাছে আছে। আর এইবার এটাতে কি কি আছে আমি বলি। হ্যাঁ, এটাতে কিন্তু দেখেন প্রথমেতে সামনের লাইটটা দেখেন, অরিজিনাল ভি থ্রিতে আর সিক্স মডেলে যে ইয়াটা থাকে সেম মডেল হবে। আর এটা সামনের দিকে দিবেন অরিজিনাল বাইক, বড়দের বাইক যেরকম পিক আপ দিলে চলে, পিক আপ সিস্টেম। আবার পিছে দিবেন, পিছে আসবে। আবার এটার কালারটা দেখেন ভাই, কত সুন্দর একটা কালার, সাপোর্ট চাকা আছে, ঠিক আছে, বাচ্চা পড়বে না, একেবারে ছোট বাচ্চা, ধরেন আট মাস শুধু বসতে পারে, সেও চালাতে পারবে, তার পিক আপ দেওয়া লাগবে না, সে শুধু এই সুইচটা চাপ দিবে, তাইলে গাড়ি চলবে। আবার সামনে দিব, সামনে যাবে। আবার বড় হলে বুঝলে পিক আপ দিলেও চলবে। এটা কিন্তু রিচার্জেবল, এই যেখান থেকে চার্জ দিতে হয় দেখেন, ঠিক আছে, সাথে চার্জার আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, সাথে কিন্তু এখান থেকে চার্জ দিবেন, তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে সাড়ে তিন চার ঘন্টা বাচ্চা চালাতে পারবে। চার্জ শেষ হয়ে যাবে, আবার চার্জ দিবেন, চলবে, কোনো খরচ লাগে না এটা চালাতে। আর এটা যখন বাচ্চা একটু বড় হবে, ঠিক আছে, তখন এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন। এটা হলো এক থেকে ধরেন এক বছর থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চারা চালাতে পারবে, সাথে পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক নিতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, পনেরো হাজার পাঁচশো টাকা বাইক হাতে পাওয়ার পরে আপনার বাসায় যখন যাবে সবকিছু ভিডিওর সাথে মিলায় দেখে বাকি পনেরো হাজার পাঁচশো টাকা আমার ডেলিভারি লোকের হাতে দিয়ে দিবে।